আমার কষ্টের কথা কই না। এটু বয়সে কাকা আমি মানুষের হাতে পাও ধরলেও বাসের মধ্যে উঠে পা ধরে ভিক্ষা চাই।
সবাই দেয়, ভিক্ষা দেয়, ভালো মতো দেয়।
একজন আজকে একটা সোবার মারছে, খালি একটা মুরগি চাইছি দেখতে।
কেন মারছে?
একটা হুন্ডালে একটা সারে।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতেছেন এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। স্ক্রিনের সামনে ছোট ভাইটিকে যে দেখতেছেন, বাবা নাই এবং মায়ের এর ক্যান্সার রোগ। এই ভাইটি তো চুরি করে নাই এবং দাড়ি করে নাই, ভাইটি চাইয়ে ছিল। এই ভাইটি এক গেগা ভাইয়ের কাছে মুরগি চাওয়ার কারণে এই ছোট ভাইটিকে নির্মম বাজে গিয়ে মায়ের গেগা করছে, গিয়ে চর থাপ্পড় দিয়েছে। যে গেগা আমি বলতে চাইতেছি গিয়ে আমার ভিউজার ভাইদেরকে এ এই ভিডিওটা যেন বেশি বেশি করে শেয়ার করে রে গিয়ে তার ফ্যামিলির সামনে এ গেগা পৌঁছায়। এবং গে আমি এই ভাইটিকে কিছু নগদ টাকা গে উপহার গিয়ে দিতে গিয়ে চাচ্ছি এই ভাইটি এবং তার মায়ের চিকিৎসার জন্য। এই ভাইটি তার মাকে এক গিয়া মুরগি এবং ভালো বুড়া কিছু খাওয়ানোর গিয়ার জন্য ন গেগা আমি গেগা আমার ফোন নাম্বারটা স্ক্রিনের গেগা সামনে মেনশন করে গিয়ে দিয়ে দেব। গেগা অতি দ্রুত যেন ভিডিওটা তার ফ্যামিলির সামনে পৌঁছায়। এবং যে বাইক যে লোকটি এই ছোট ভাইটির উপরে গিয়ে হাত তুলছে, যে গেগা আমরা এই লোকটির চেহারা দেখতে চাই এবং গিয়ে প্রয়োজনে এ হলে তার হাত ভেঙে দেব। বো গেগা কেন এরকম গেগা অসহায় মানুষের উপরে গে হাত তুলবে? গে হাত তোলার গেগা অধিকার নাই, চুরি করে নাই চাইছে। এ এ গেগা তোর ভালো লাগলে দিবি, না ভালো লাগলে না করে দিবি। এই দেখুন, দেখলে গিয়ে বুঝতে পারবেন।
আমার কষ্টের কথা কই না। এটু বয়সে কাকা আমি মানুষের হাতে পাও ধরলেও বাসের মধ্যে উঠে পা ধরে ভিক্ষা চাই।
সবাই দেয়, ভিক্ষা দেয়, ভালো মতো দেয়।
একজন আজকে একটা সোবার মারছে, খালি একটা মুরগি চাইছি দেখতে।
কেন মারছে?
একটা হুন্ডালে একটা সারে। ভাই ওনাকে টাকা দিছে অনেক কষ্ট করে।
তোমার এখন আছে কে?
মোর তো বাপ নাই, আছে ওই একটা মা।
মায় ভালোবাসে তোমারে?
মাই বিছনায় পড়ে রয়েছে কাকা, মা যদি ভালো না বাঁচতে ওই টিভি আমি হালাইয়ে তুইয়া আর একটা বিয়ে করতে হেলে মায়ের গর্ব ছিলাম, হেলে একটার বড় করতে না।
না, মায় ভালোবাসে, ঠিক আছে। তুমি মায়ের ভালোবাসো না?
আমার মা আমাদের একটা মুরগি খাইতে চাইছে, একটা তারে তোর এই চাইয়া লইছি মুরগি চাল।
হুম,
আমি তো কেন কই না কষ্টের কথা।
হ্যাঁ ঠিক আছে।
লাগবে না। এমনকি লেখাপড়া করো মাদ্রাসায়? মাদ্রাসায় পড়ো?
সকালবেলা পড়ি এই বিয়ের বেলায় এই টাহা তুলি।
আসসালামু আলাইকুম গেগা আমার অডিয়েন্স গে ভাই বোনেরা, আপনারা সবই দেখছেন গে সবই গে শুনছেন গে আপনাদের বিস্তারিত মতামত গুলা জানিয়ে দিবেন। এরকম গে অসহায় পোলাপাইনের উপরে গে হাত তোলা ঠিক নয়, এগুলা মানুষের কামনা, জানোয়ারের কাজ এবং গে নাস্তিক মুনাফিকদের গেগা কাজ। এরকম গেগা অসহায়দেরকে উপরে গে হাত তোলা এবং গে অত্যাচার গেগা করা, এবং সমাজ কিন্তু গে অসহায় মানুষের পাশে গিয়ে দাঁড়ায় না এবং গিয়ে বলে যে এই বাচ্চারা বাচ্চাটা চুরি করছে, এই করছে, কেন করে চুরি? গিয়ে অসহায় মানুষের পাশে যদি দাঁড়াতো কে কেউ চুরি গিয়ে করতো না, চুরির হাত হাত গিয়ে বাড়াইতো না। সমাজের কারণে গিয়ে অসহায় মানুষ চুরি করে। সমাজে প্রত্যেকটা অসহায় মানুষের পাশে যে দাঁড়াক, বাংলাদেশে চুরি চুরি সামারি চিন্তায় গিয়ে থাকবে না। এবারের মতো বিদায় নিচ্ছি, গিয়ে আবার পরবর্তীতে দেখা হবে গিয়ে আপনাদের মাঝে। যে গিয়ে সালামু আলাইকুম।